বন্ধুরা নমস্কার, যতনানু খুলুমখা। ত্রিপুরাতেও কি SIR এর প্রক্রিয়া শুরু হয়ে গেছে? SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সমীক্ষা, যেটা ভোটার তালিকার জন্য নির্বাচন কমিশন থেকে করে, যেটা আপনারা জানেন বিহারে হয়েছে এবং প্রক্রিয়া মানে প্রাথমিক প্রক্রিয়ার পরে আপনার ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। আপনারা জানেন পশ্চিমবঙ্গেও তার প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সেটা নিয়ে ব্যাপক বিতর্ক, রাজনৈতিক বিতর্ক, রাজনৈতিক বিরোধিতা সমস্ত কিছু হচ্ছে। এখন ত্রিপুরাতেও এই প্রক্রিয়া কি শুরু হয়ে গেল? কেন? কারণ হলো আজকে আমি দেখলাম যে আপনার নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকা আপলোড করে দেওয়া হয়েছে। দু হাজার পাঁচ সালের ভোটার তালিকা আপলোড করার মানে হলো ধরে নেওয়া যায় যে নির্বাচন কমিশন ত্রিপুরা রাজ্যেও খুব শীঘ্রই এই SIR করতে যাচ্ছে এবং তার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবং ত্রিপুরা রাজ্যের মানুষকে, ভোটারদেরকে, ভোটারদের সামনে আপনার দু হাজার পাঁচের আপনার ভোটার তালিকা রাখার মানে হলো আপনারা সবাই দেখে নিন আপনার নামটা সেই তালিকায় আছে কিনা, অথবা আপনার বাবা মায়ের নাম আছে কিনা, এই এই সমস্ত কিছু আপনি দেখে নিতে পারেন। এবং রাজনৈতিক দলগুলো, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি, সমস্ত রাজনৈতিক দলগুলো আপনার চেক করে নিতে পারবে দু হাজার পাঁচের ভোটার তালিকা দেখে। এখন আপনাদেরকে আমি বলে দিই, আপনার লাস্ট যে SIR হয়েছিল ত্রিপুরা রাজ্যে সেটা হয়েছিল দু হাজার চার সালে এবং দু হাজার চার সালের উনত্রিশে জুন ভারতের নির্বাচন কমিশন ত্রিপুরা রাজ্যে SIR করার জন্য বিজ্ঞপ্তি জারি করেছিল। তার জন্য কোয়ালিফাইং ডেট ঠিক করেছিল এক এক দু হাজার পাঁচ। এবার কথা হলো ত্রিপুরার সঙ্গে আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর এবং জম্মু কাশ্মীর, এই রাজ্যগুলোতেও একই সময়ে SIR করা হয়েছিল। SIR করার পরে ত্রিপুরাতে আপনার দু হাজার পাঁচের তেসরা জানুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল। এবার এখন যে তালিকাটা আপলোড করা হয়েছে আজকে আমি দেখলাম সকালবেলায়, মূলত সোশ্যাল মিডিয়াতে আমি একজনের পোস্ট দেখলাম, সম্ভবত যে ছেলেটা পোস্ট করেছে সে ছেলেটা বিজেপির IT সেলের সঙ্গে যুক্ত। সেই ছেলেটা এরকম একটা পোস্ট করেছে যে মানে ত্রিপুরাতে দু হাজার পাঁচের ভোটার তালিকা আপনার প্রকাশিত হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো তারপরে আমি ওয়েবসাইটে গিয়ে দেখলাম, চেক করলাম। তো এছাড়া আমি ইন্টারনেট থেকে জানতে পেরেছি যে ত্রিপুরাতে SIR এর পরে এই যে দু হাজার পাঁচে আপনার ভোটার তালিকা প্রকাশিত হয়, তাতে আপনার একুশ লক্ষ তিরিশ হাজার দুইশো নিরানব্বই জন ভোটারের নাম ছিল। এবার কথা হলো, আপনারাও দেখে নিতে পারেন যে আপনাদের নাম আছে কি না, কারণ এটা খুব ইম্পর্টেন্ট। নির্বাচন কমিশন তার মানে এরপরে বাদ বাকি কাজগুলো করবে। কবে নাগাদ বিজ্ঞপ্তি জারি করবে যে ত্রিপুরাতে আপনার ঘরে ঘরে গিয়ে ইনিউমারেশন ফর্ম ফিল আপ করার জন্য, সেটা এখনও অনিশ্চিত, সেটা তো বলা হয়নি এখনও পর্যন্ত। তবে মনে হয় না আর বেশি দিন। প্রাথমিকভাবে মনে হয়েছিল যে ভারতবর্ষের সব রাজ্যে তো করবে নির্বাচন কমিশন, কিন্তু যে যে রাজ্যগুলোতে বিধানসভা নির্বাচন ইমিডিয়েটলি হতে যাচ্ছে সেইগুলোতেই প্রায়োরিটি দেবে এবং সেগুলোতেই করবে। তারপরে হয়তো বাদবাকি রাজ্যগুলোতে যাবে, এক এক করে সেই সেই রাজ্যগুলোকে তারা তালিকায় রাখবে। যেমন বিহারে, বিহারে হয়েছে, প্রক্রিয়া এখনও কমপ্লিট হয়নি, কিন্তু বিহারে হয়েছে। তারপরে ওয়েস্ট বেঙ্গলে প্রক্রিয়া শুরু মানে শুরু হয়ে গেছে অলরেডি। এবার ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে সঙ্গে আসাম এবং কেরালাতেও হবে বলে ধরে নেওয়া যায়। তার ঠিক পরে বা মোটামুটি একই সময়েই আপনার তামিলনাড়ুতে, কারণ এই রাজ্যগুলোতে তো নির্বাচন আছে, তারপর পন্ডিচেরিতে নির্বাচন আছে। এরপরে ত্রিপুরাতে যেহেতু দু হাজার আঠারো আঠাশে নির্বাচন, বিধানসভা নির্বাচন, এর আগে কোনো লোকসভা নির্বাচন নাই, তাহলে ত্রিপুরাতে আপনার আরও সময় নিয়ে হয়তো দু হাজার ছাব্বিশে বা দু হাজার সাতাশে করতে পারতো, এরকমটা করা সম্ভব ছিল এবং অনেকের ধারণা ছিল এরকম। কিন্তু এখন দু হাজার পঁচিশ থাকতে থাকতেই ত্রিপুরা রাজ্যে আপনার উদ্যোগ নিয়ে নেওয়া, তার মানে বোঝা মানে প্রাথমিকভাবে হয়তো ধারণা করা যেতে পারে যে যে রাজ্যগুলো সীমান্তবর্তী, বা এক তো হলো যেখানে ইমিডিয়েটলি ইলেকশন আছে, আর যেগুলো সীমান্তবর্তী, যেমন পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী রাজ্য, ত্রিপুরাও সীমান্তবর্তী রাজ্য। এবার কথা হলো আসামও তো সীমান্তবর্তী রাজ্য এবং আসামেও তো সামনে ভোট, তো এই রাজ্যগুলোতে হয়তো তারা খুব গুরুত্ব দিয়ে আপনার আপনার এই এসআইআরটা সেরে নিতে চাইছে। এখন কথা হলো ত্রিপুরা রাজ্যে SIR হলে পরে অনেকের ধারণা বিরাট সংখ্যক মানুষ মানুষের নাম বাদ যেতে পারে, সেগুলো নিয়ে আমি পরে আরেকটা ভিডিওতে আপনাদেরকে তথ্য দিয়ে দেবো এবং ধারণা একটা দিয়ে দেবো যে কত মানুষের নাম Voter list থেকে বাদ যেতে পারে। আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমি এটাও দিয়ে দেবো কীভাবে আপনারা দেখবেন ভোটার তালিকায় আপনার নাম আছে কি না। অনেকগুলো তথ্য আপনাদেরকে আমি স্পষ্ট করে দেব, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। তার মানে হলো এখন ত্রিপুরা রাজ্যে আপনার যতগুলো রাজনৈতিক দল আছে, ছোট বড়, বড় দলগুলোর মধ্যে মানুষ সাধারণত বিজেপি, কংগ্রেস, সিপিএম, তিপ্রা মথা এগুলোকেই দেখে, কিন্তু এছাড়াও যতগুলো রাজনৈতিক দল আছে সবগুলো রাজনৈতিক দলেরই গুরুত্ব আছে। আইপিএফটি হোক, আমরা বাঙালি হোক, সিপিআই, সিপিআই এমএল হোক, এসইউসিআই হোক, এই সমস্ত রাজনৈতিক দলেরই কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থাতে গুরুত্ব রয়েছে। ফলে এই সমস্ত দলগুলোকে এখন অ্যাক্টিভ হয়ে যেতে হবে, Voter list নিয়ে কাজ করতে শুরু করতে হবে এবং খবরাখবর রাখতে হবে SIR প্রক্রিয়া ঠিক ঠিকভাবে করে কিনা, নির্বাচন কমিশন কোনো রকম পক্ষপাতিত্ব করে কিনা। কারণ ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে এখন নির্বাচন কমিশনের ভূমিকাকে নিয়ে আপনার সন্দেহ দেখা দিয়েছে, প্রশ্ন উঠতে শুরু করেছে। গতকালকে তো রাহুল গান্ধী আপনার আপনার একেবারে তথ্য প্রমাণ সামনে এনে দেখিয়ে দিয়েছে যে কর্ণাটকে গত লোকসভা নির্বাচনে কী রকমভাবে কীরকমভাবে কারচুপি করা হয়েছে, সেগুলো তো রাহুল গান্ধী দেখিয়ে দিয়েছেন একেবারে। এখন রাহুল গান্ধীর দেওয়া তথ্যগুলোর উপরে দেশব্যাপী বিতর্ক শুরু হয়েছে। তো সুতরাং ত্রিপুরাতেও যখন SIR হবে, যখন ইনিউমারেশন ফর্ম নিয়ে বিএলওরা বাড়ি বাড়ি যাবে, আপনার বাড়িতেও যখন যাবে, তখন ঠিক ঠিকভাবে সমস্ত তথ্য লিপিবদ্ধ করছে কিনা, তারপর আপনার কাছ থেকে সমস্ত তথ্য নিচ্ছে কিনা, সেগুলো জমা দিচ্ছে কিনা, তাছাড়া হলো আপনার আপনাকে কপি দিচ্ছে কিনা, এই সমস্ত কিছু ব্যাপারগুলো আসবে সামনে, সেগুলো নিয়ে সময়ে আলোচনা করা যাবে। তাছাড়া ত্রিপুরাতে যখন SIR হবে তখন নির্বাচন কমিশন কি বিহারে যে এগারোটা ডকুমেন্টের কথা উল্লেখ করেছে দেখানোর জন্য, সেগুলোর পাশাপাশি আধার কার্ড এবং ভোটার I কার্ডকেও অন্তর্ভুক্ত করে কিনা সেটাও দেখার বিষয় রয়েছে। কারণ সুপ্রিম কোর্ট, আপনারা জানেন সুপ্রিম কোর্টে মামলা আছে SIR এর ব্যাপারে। সেই মামলাতে সুপ্রিম কোর্ট একাধিকবার নির্বাচন কমিশনকে বলেছে যে এগারোটা ডকুমেন্টের পাশাপাশি আধার কার্ড এবং ভোটার I কার্ডকেও অন্তর্ভুক্ত করতে, কিন্তু সুপ্রিম কোর্ট এখনও পর্যন্ত তা করেনি। এখন ত্রিপুরাতে যখন SIR হবে তখন নির্বাচন কমিশন কি আপনার আধার কার্ড এবং ভোটার I কার্ডকে মানে এপিককেও আপনার অন্তর্ভুক্ত করে কিনা, সেগুলি খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এই ব্যাপারগুলো নিয়ে হয়তো বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের মতামত দেবে। আর আমাদের রাজ্যে যেহেতু রাজনৈতিক দলের বাইরে সামাজিক সংগঠনগুলো এবং বুদ্ধিজীবী যারা নিজেদেরকে মনে করেন আর কি, তারা যেহেতু অনেকটাই ভীরু এবং তাদের কোনো বাকস্বাধীনতা আছে বলে তারা মনে করেন না, বা মনে করলেও সেটাকে ব্যবহার করার সাহস তাদের মধ্যে নাই, সেহেতু আপনার আসামে যেটা দেখা যায়, পশ্চিমবঙ্গে যেটা দেখা যায়, বিহারে যেটা দেখা যায়, সেটা আমাদের রাজ্যে দেখা যায় না। ফলে আমাদের রাজ্যে কোনো বুদ্ধিজীবী সামনে এগিয়ে এসে এ ব্যাপারে স্বাধীনভাবে কোনো মতামত দেওয়ার দুঃসাহস করবেন বলে মনে হয় না। কোনো এনজিও আপনার কোনো রাজনৈতিক দল বা কোনো সরকার বা কোনো প্রতিষ্ঠান নিয়ে রাগ হয়ে যায় নাকি, এবং রাগ হয়ে গেলে না কোনো সুযোগ সুবিধা, কোনো প্রকল্প পেতে অসুবিধা হয়, তার কারণে হয়তো মুখ বন্ধ করে থাকবে। আর যা কিছু বলবে সমস্ত কিছু ঘরের দরজা জানালা বন্ধ করে ঘরের ভেতরে বলবে, প্রকাশ্যে এসে কথা বলার মতন সাহস দেখাবে না। তার কারণে রাজনৈতিক দলগুলিরই এখানে বেশি গুরুত্ব, রাজনৈতিক দলগুলি কতটুকু তাদের দায়িত্ব পালন করে, সমস্ত রাজনৈতিক দল, সে বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, তিপ্রা মথা হোক, আইপিএফটি হোক, আমরা বাঙালি হোক, সমস্ত রাজনৈতিক দলগুলো তারা তাদের দায়িত্বটা কতটা সঠিকভাবে পালন করে সেটা দেখার বিষয় রয়েছে। তো যাই হোক, ভোটার তালিকায় নাম আছে কি না সেটা দেখে নেবেন আপনারা দু হাজার পাঁচের ভোটার তালিকা। আর আমার পরবর্তী ভিডিওতে কিভাবে দেখবেন, কিভাবে চেক করবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। ভালো থাকবেন সবাই, যত খুলুমখা, সবাইকে নমস্কার।